আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল জেলা পরীক্ষার্থীগণ, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদেরকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেখেন, আজকে বিষয়টি হচ্ছে ফায়ার ফাইটার অর্থাৎ ফায়ার সার্ভিসে কত তারিখ নিয়োগ প্রকাশিত হতে পারে অথবা কোন মাসে নিয়োগটি প্রকাশিত হবে, সার্কুলারটি প্রকাশিত হবে, এ সম্পর্কে আজকে আলোচনা। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সার্কুলার প্রকাশের সাথে সাথে আমার চ্যানেলে আপলোড দেওয়া হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন, আমি মূল কথায় চলে আসলাম। যারা ফায়ার ফাইটারের সার্কুলার খুঁজতেছেন কত তারিখ প্রকাশিত হবে অথবা কোন মাসে প্রকাশিত হবে, তাদের সম্পর্কে আজকে সম্পূর্ণ ভিডিওটি থাকবে। সার্কুলারটি কত তারিখ দিতে পারে এ সম্পর্কে আজকে আলোচনা করব। মূল কথা যাওয়ার আগে দেখেন, ফায়ার ফাইটারে শারীরিক পরীক্ষা কিন্তু সকলেই অর্থাৎ শারীরিক মাঠে কিন্তু সকলে উত্তীর্ণ হয়ে থাকে। সমস্যাটা হচ্ছে লিখিত পরীক্ষা। এখন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করুন। যারা ফায়ার ফাইটার অর্থাৎ ফায়ার সার্ভিসে চাকরি পাওয়ার ইচ্ছুক, আমি বলবো আগে থেকে প্রিপারেশন নিতে। আমরা আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। বিগত সালের প্রশ্ন ও বিভিন্ন পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অ্যানালাইসিস করে চূড়ান্ত সাজেশনটি তৈরি করা হয়েছে। চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। দেখেন, মূল কথা চলে আসলাম। আজকের মূল টপিকটা হচ্ছে কত তারিখ বা এই সার্কুলারটি দিতে পারে, নির্দিষ্ট একটি তারিখ বলুন। অবশ্যই আজকে নির্দিষ্ট তারিখ বলে দিব। দেখেন, জুন মাসে সার্কুলারটা প্রকাশ হওয়ার কথা। যদি জুন মাসে সার্কুলারটি প্রকাশ না হয় তাহলে জুলাই মাসে 100% শিওর সার্কুলারটি প্রকাশিত হবে। তাহলে জুন মাসে যদি সার্কুলারটি প্রকাশিত না হয় তাহলে জুলাই মাসে সার্কুলারটি প্রকাশিত হবে। এখন বলবো যে ফায়ার ফাইটার অর্থাৎ ফায়ার সার্ভিসে আপনি চাকরি পেতে হলে আবেদন করতে হলে কি কি যোগ্যতা প্রয়োজন। দেখেন, পাসপোর্ট 6 ইঞ্চি হলে আপনি সর্বপ্রথম আবেদন করতে পারবেন। যত উচ্চতা হয় তত আপনার প্লাস পয়েন্ট। এসএসসি পাস হলে আপনার আবেদন করতে পারবেন। সর্বনিম্ন ওজন লাগবে 50 কেজি। বুক যদি আপনার 32-34 হয়, এর উপর হয় ভালো, সর্বনিম্ন। আমি বলি এগুলো কিন্তু কঠিন কঠিন প্রশ্ন আসে না। আপনার যদি ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন চাকরিটা হাতের মুঠোয়। দেখেন, শারীরিক পরীক্ষা সবাইকে উত্তীর্ণ করা হয়, শুধু যাদের হাঁটু লাগেনি তাদের ব্যতীত, যাদের হাঁটু লাগবে তাদের ব্যতীত সকলকে উত্তীর্ণ করানো হয়। সব থেকে সমস্যাটা হচ্ছে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তাই সবাইকে বলবো, যদি চাকরিটা পেতে ইচ্ছুক, চাকরিটা করতে ইচ্ছুক, আমার সাজেশনটি সংগ্রহ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত ভিডিও। যার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন, সাথে সাথে রিপ্লাই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।